আজকে সকাল সকাল বাসায় মেহমান আসছে। কে আসছে? আমার বড় ননাস। আজ অনেক দিন পর, প্রায় 4-5 মাস হবে, 4-5 মাস পর বড় ননাস বেড়াতে এসেছে। সারাদিন মেহমানদের সাথে কিভাবে সময় কাটায় সেই সমস্ত সবকিছু দেখতে হলে কিন্তু আমার এই ভিডিওর সাথেই থাকতে হবে। হ্যালো ব্রায়ান, আসসালামু আলাইকুম। আমি শিলা চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি সকাল সকাল শুরু করলাম। আজকে যেহেতু বাসায় মেহমান আসবে, এর জন্য আমার শাশুড়ি সকাল সকাল ঘুম থেকে উঠেই গোবর দিয়ে বাড়ির উঠোনটা লেপে দিয়েছে। আর আমি কাজ করেছি হচ্ছে রান্নার কাজ করেছি। তো অন্য অন্য দিন একটু দেরিতে রান্না বসাই, এই 10টা 11টার দিকে। যেহেতু বাসায় মেহমান আসবে এর জন্য আর কি তাড়াতাড়ি সকাল সকাল যা রান্না বান্না আছে দুপুরের আগে রান্নাবান্নাগুলো সকাল সকাল সেরে নিচ্ছি, তারপর আবার রাতের জন্য রান্নাবান্না করব।
ছাগলটা নতুন আনার কারণে শুধু ডাকাডাকি করতেছে আজকে 2 দিন যাবৎ। কালকে আনা হয়েছে, কালকে সারাদিন এরকম ব্যা ব্যা করছে, রাত ভরা ব্যা ব্যা করছে, এখনও ব্যা ব্যা করতেছে। যে দুইটা ওর সঙ্গী আছে তাও কোনো চুপ নাই। এই দুইটাকে ছাইরা দিলে ওইটারে গিয়া ঘুষায়, লাথি দেয়, ঘুষি দেয়। কারণ ওদের দুইজনের ভাগ আবার আরেকজন চলে আসছে, এজন্য এই দুইটা দেখতে পারে না। আর ওইটাও এদেরকে আপন ভাবতেছে না, এর জন্য শুধু সারাক্ষণ ভ্যা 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 করতেছে। আর এই দুইটা, এই যে শীতের এই দুই গরু দেখেন, পুরা পশম টসম লম্বা দাঁড়ায় আছে। আর ওই পাশে আরেকটা। আপাতত আমাদের গরু এগুলাই, আর ছাগলও তিনটা, গরুও তিনটা। আর শাশুড়ি সকাল সকালেই তো উঠান লেইপা চলে গেছে চালের গুঁড়ি ভাঙতে। আর দেখেন আমাদের বাড়ি সকালের অবস্থাই, 8টার আগে এত কাপড় রোদে দেওয়া থাকে, মানে যে সবাই গার্মেন্টসে যায়, যেসব ঘরের ভাড়াটিয়ারা, এর জন্য সকাল সকাল কাপড় থাকে। আর এই যে আমি বাপার বাড়িতে যে খাঁচা আনছি শীতের জন্য, এখানে কিছু লালন পালনও করতেছি না। দেখেন ধুলা বালি ময়লায় কত নষ্ট হয়ে গেছে, নতুনই, তারপর পুরানো পুরানো লাগতেছে। যাই হোক, শীত গেলে তারপর দেখা যাক কি পালমু, কোয়েল পাখি পালি নাকি মুরগি পালি, দেশি মুরগি। আর এইদিকে এখনো বাকি আছে, আর ওই পাশেও এখনো খালি, ভাড়াটিয়ারা কেউ বাসায় নাই। চলেন দেখাই, আমি আজকে সকাল সকাল রান্না শেষ করে ফেলছি। এখনো রান্না যদিও আবার শেষ হয় নাই। এই যে রান্না এখনো চলতেছে আমার। যদি শেষ পর্যায়ে আর কি, রান্না বেশি আর দেরি নাই, বাগুনের ইটা হইলেই শেষ রান্না আমার। শীতের দিন রান্না করতে একটা শান্তি, গরম লাগে না, আরামসে রান্না করা যায়।
আর এই পাতিলে পানি বসায় রাখছি, রান্না শেষ, এক চুলা খালি যাইব। আর এখানে যে ভাতও রান্না শেষ, এগুলো শুধু এখন নিব ঘরে, আরও বাকি কিছু রান্না করে ঘরে রাইখাইছি। আর এদিকে দেখবেন কি রান্না করছি, কি রান্না করলাম, কড়াই ভর্তি ফুলকপির তরকারি রুই মাছ দিয়ে, তো পুরো কড়াই ভরে রান্না করছি। সাথে ধনিয়া পাতা দিচ্ছি। ধনিয়া পাতা আমার যে কোনো তরকারিতে দিতে অনেক ভালো লাগে, অন্যরকম একটা ফ্লেভার চলে আসে, খেতেও ভীষণ মজা লাগে। দেখেন কেমন গরম গরম ধোঁয়া উঠতেছে। এই হচ্ছে আজকের আমার কাজকর্ম। সকাল সকাল শাশুড়ি উঠান লেপলো আর আমি রান্না শেষ করলাম। আপাতত কাজ শেষ। মেয়ের কিছু কাপড় আছে, এগুলো ধুয়ে দিব। ভাত রান্না করছি, ভাত পইরা চুলা মাইখা গেছে। এই হচ্ছে আমার কার্যকলাপ। যে শুধু যে কবি তরকারি রান্না করছি পাতিল ভর্তি তাও না, কবি ভাজিও করছি অল্প পরিমাণ, যদিও বা সবাই অল্প অল্প করে খাবে। মুস্কানের জন্য মূলত কবি ভাজিটা করা হয়েছে, মুস্কান ভীষণ পছন্দ করে। আর এখানে টমেটোর চাটনি করছি, অনেকে টমেটো বাগার বলে। আর এখানে তো শাক রান্না করছি অল্প করে। এ হচ্ছে আজকে রান্না বান্না। ফারজানা, কেমন আছো তুমি? গেদু বাবুরে দেন আমার কাছে। কি গো টুনটুনি, কেমন আছো তুমি?
খুশি।
এই দেখো কি হয়েছে, বাবু হইছে। এই যে বাবু আসছে। মুস্কান, তুমি তো কিছু বলো না, খাওয়া নিয়ে ব্যস্ত, ঘুমাতে আমার টুটলা। আর বাবু এসে বসে বাসাতে না বাবু?
যাই হোক, মেহমানদের নাস্তা দিলাম, মেহমানরা নাস্তা করলো। এখন যে যার ঘরে বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে আছে। আর এইদিকে একটা ভাড়াটি আজকে বাসায় ছিল, আশেপাশে যা ময়লা ছিল এগুলো ঝাড়ু দিয়ে এক পাশে করে জমাইয়া আগুন লাগাই দিছে পোড়ার জন্য। এই ভাবিগুলো না অনেক ভালো আছে, মানে আশেপাশের যা পাতা আছে সব একত্রিত করে আগুন লাগাই দেয়। আর বেটা মানুষ থাকলে তো এই সমস্ত কাজ করতে পারে না। আর দেখা যায় মহিলা মানুষও সবাই এই সমস্ত কাজ করে না। আমাদের বাসায় কত ভাড়াটি আছে, বাট সবাই এরকম কাজের না আছে না যে আশেপাশে নিজের বাড়ির ঘরের সামনে একটু ঝাড়ু দিয়ে রাখবো, এরকমটা করে না। আমাদের বাসায় এরকম কত ভাড়াটিয়া আসে যায়, কিন্তু দেখা যায় দুই একটা কাজের থাকে আর অন্যগুলা মনে করে যে কেন ঝাড়ু দিব, অন্যের বাড়ি কেন ঝাড়ু দিতে আসছি, মানে কখনোই ঝাড়ু হাতে নিয়েও দেখে না যে কেমন লাগে। আর কতগুলো আছে আইসাই একেবারে সব তার ঘরের সামনে পয় পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখবো। তো এই যে ভাবিটাও ভালো আছে, আরেকটা ভাবি আছে ওটাও মানে পয় পরিষ্কার করে রাখে ঝাড়ু দিয়ে। তো যাই হোক, এই দেখেন সন্ধ্যার সময় নাতিদের জন্য পিঠা বানার আয়োজন করেছে আমার শাশুড়ি। তো এতক্ষণ বসে আমার শাশুড়ি বানাইছে, এখন আবার গেছে একটু কাজে, গরু ছাগল ঘরে তুলবে।
আর আমি বসে এই কয়েকটা পিঠা বানাবো। যদিও বা এই তো বসে বসে খাচ্ছিল ওরা এতক্ষণ যাবৎ, মুরগির মাংস দিয়ে খাবে। তো আমার ননাসের বাচ্চারা আবার মুরগির মাংসটা বেশি পছন্দ করার কারণে এই মুরগির মাংসটাই রান্না করা হয়েছে। শীতের দিন চুলার পাশে বসে পিঠা খাওয়ার মজাই কিন্তু অন্যরকম, সকাল হোক বা সন্ধ্যা হোক। তো যাই হোক, এই দেখেন আমার ননাসরা এতক্ষণ চুলার পার ছিল, আমার শাশুড়ি গরম গরম পিঠা বানাই দিছে, তার নাতিরা তার মেয়ে বসে খাইছে, আমরাও খাইলাম। তারপরে এই তো এখন ঘরে এসে পড়ছি, ফারজানা ওর মতো খেলতেছে মুস্কানের খেলনাপাতি নিয়া। আসলে আমার ননাসরা যখন বাসায় আসে বাড়িটা একেবারে পরিপূর্ণ মনে হয়। আর এমনিতে তো আমি সবসময় একা থাকি, মুস্কানকে নিয়ে একা ঘরে থাকতে হয় সন্ধ্যার পরে। তো আমার শাশুড়ি দেখা যায় তাদের বাড়ির পাশে বোন আছে, বোনদের বাসায় যায়, নয়তো শুয়া থাকে, এই একা একা সময় পার করি। বাট আমার ননাসরা আসলে মানে ভরপুর সময় ভালো করেই কাটাতে পারি, অনেক গল্প সল্প হয়, অনেক মজা হয়। তো যখন যেই ননাসই আসুক না কেন, দুই ননাস আসলে একেবারে পরিপূর্ণ। আর দেখা যায় এরকম খুব কমই হয়, দেখা যায় বড় ননাস আসা চলে গেছে, পরে আসে ছোটো ননাস, আবার দেখা যায় ছোটো ননাস আসছে, বড় ননাস আসতে পারতেছে না। মানে বিয়ে হয়ে গেলে মেয়েদের একবার মানে সময় করে সাংসারিক ছুটি নিয়ে কবে যে বাপের বাড়ি আসবো তারা নিজেরাও বলতে পারে না।
এমনিতে সারাদিন পটর পটর করো, একটু আগে আমাকে এসে বলতেছে, এই শিলা মামি, এই শিলা মামি, মুস্কানরা কি পাঙ্কাশ মাছের ভাজা দিয়া ভাত খাওয়াইতা না? কখন খাওয়াইবা, কখন খাওয়াইবা, এখনই খাওয়াও। মানে এত পাকা পাকা পাকাতে কথা বলে, এখন দি কথা কও না। মোবাইল চালু করাতে ফারজানা, আয় ফারজানা, কি করতেছো তুমি? কি করতেছ? খেলো। কি রান্না করবা? ভাত কোথায় রানবা? ভাত কোন পাতিলে রানবা? দেখাও তো ভাত কোন পাতিলে রানবা? তুমি ভাত রান্না বাড়ি শিখছ? তোমার নানার লাগে রানতে পারবা? আর মুস্কানা তো যে করতেছে, গান করতেছে। মুস্কান, মুস্কানে কই? কি গো, কি দুষ্টু মুস্কান, তুমি বিছনা পাতি কি করছো? হ্যাঁ ও মুস্কান, এই যে তোমার বন্দি খেলে, ফারজানা দেখি খেলে, তুমি খেলবে না? হ্যাঁ তুমি খেলবে না? এই যে মাটা কি তুমি খেলবে না তোমার বান্ধবীর সাথে? ফারজানা তোমার না বান্ধবী হয় মুস্কান? ও মা, এ জাম্মু মাটা কি ফারজানা তোমার বান্ধবী হয়? ও একা একা খেলে, ফারজানা ফারজানার মতো একা একা খেলে। এই যে দুইজন আলাদাভাবে খেলে। আবার যখন দুষ্টমি শুরু করবো দুইজন একসাথে দুষ্টমি কইরা একটা ব্যথা পাইয়া কান্নাকাটি কইরা তারপর খেলা শেষ। এই যে খেলতেছে। আর এদিকে এলে এই যে মুস্কান ও কাপড় চোপড় দিয়ে খেলতেছে, যে নোংরা করতেছে ওগুলো সব। এই যে বিছনার চাদর কি করছে।